হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে ঘড়িতে সকাল 7:30। ঘুম থেকে উঠে রোজকারের মতো স্নান পুজো সেরে রান্নাঘরে এসেছি। তো রান্নাঘরে এসে আজকে চুলাটা মুছি আর বাসনগুলো ধুয়েছিলাম, কারণ কাল রাতে না মানে জল ছিল না, জল যতটুকু তুলে রেখেছিলাম তো ওইগুলো দিয়ে হাতটা ধোয়া হয়ে গেছে, তারপর আর বাসন টাসন মাজতে পারিনি। আর আমি কিন্তু সবসময় এঁটো বাসন রাখি না রাত্রিবেলাটা রাত্রিবেলায় মেজে নিই, সকালবেলার জন্য নাকি রাখতে নেই, ভালো না। তো আমি সবসময় রান্নাঘর কিন্তু পরিষ্কার করে ভালো করে রাখি, রাত্রিবেলার বাসন চুলা টুলা সব মেজে রাখি। কিন্তু কাল না জল ছিল না বলে সেজন্য আর মাজতে পারিনি। আর যেহেতু আমরা ভাড়া থাকি তো বললে অবশ্য দিত, কিন্তু 9:30 কি 10টা বেজে গেছে, হয়তো ওনারাও ঘুমিয়ে গেছে যেহেতু শীতের রাত সেজন্য আর কি। আর কি বলতো, আমরা মানে যে জল ইউজ করি না, একটা ট্যাঙ্কি একটা সিনটেক্সের জল 3 পরিবার ইউজ করি। মানে একদিন দিলে, দিনে যদি একবার দিই মানে একদিন চলে যায় তোমার, সকালে দিলে এরপরের দিন মানে সকালবেলা পর্যন্ত যায়। কিন্তু কি বলতো, আমি যদি না দিই কেউ দেবেই না, মানে এরকম একটা অবস্থা, আমি না দিলে কেউ দিতেই চায় না। তো আমি যতক্ষণ দেবো ততক্ষণ আমার দিকে তাকিয়ে থাকবে, আমি যতক্ষণ না দেবো তো ওনারাও দেবে না। তো এই হয়েছে এক সমস্যা। তো যাই হোক, সকালবেলা এখন বাসন টাসন মেজে তো এখন আমার জন্য আর ছেলের জন্য একটু জল গরম করে নিচ্ছিলাম। একটু সকালবেলা গরম গরম কুমকুম গরম জল খেলে ভালো। তো এখনও ছেলে উঠেনি, অবশ্য উঠে যাবে একটু পরে, কারণ 7:30 বেজে গেছে, তো একটু পরে উঠে যাবে। আর তোমাদের দাদাভাই ছেলে এখনও ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাই তো উঠতে উঠতে দেরি আছে, তো উঠলে তারপর গরম জল করে দেবো। তো এই যে দেখো বাবা ছেলে ঘুমাচ্ছে এখনও। তো গরম জলটা বসিয়ে গরম জল হতে হতে আমি একটু ময়শ্চারাইজার দিয়ে নিচ্ছিলাম, কারণ স্নান করার পরে না মুখটা অসম্ভব টানে, আর আমার তো এমনিতেই ড্রাই স্কিন, আর শীতকালে তো আরও ড্রাই হয়ে যায়। তো ময়শ্চারাইজার যদি না দিই না মুখের অবস্থা মানে খুব খারাপ হয়ে যায়, তো সেজন্য ময়শ্চারাইজার একটু দিয়ে নিচ্ছিলাম। রোজ সকাল উঠতে উঠতে আমার এতটা অভ্যাস হয়েছে যে রবিবার দিন যেদিন ছুটির দিন ওই দিনও আমি 6টার সময় উঠে বসে থাকি। 6টা বাজলে আমার আর ঘুম আসে না, কেন জানি না, মনে হয় যেন কখন আমি মানে স্নান করে পুজো দেবো, কখন রান্না বান্না করবো, সেটা আমার সবসময় মাথার মধ্যে ঘুরতে থাকে। আমার মনে হয় কি মানে যে কোনো কাজ দেখবে করে বসে থাকা ভালো। আমি কাজ নিয়ে কেন জানি না বসে থাকতে পারি না। অনেকে তো আছে ধরো একটু করবো করছি বা একটু পরে করব, মানে এরকম আমার পছন্দ না, আমি কাজটা করে তারপর বসে থাকবো। তো দেখো মুখে ময়শ্চারাইজার দিতে দিতে ওদিকে আমার ছেলেও উঠে গেছে, তো উঠে দেখি বসে আছে।
Good morning. আসো, হেঁচকি উঠেছে বাবা। ও এত সকাল ঘুম থেকে কেন উঠেছো মা? কেন উঠে গেছো এত সকাল?
ঠান্ডা লাগবে না এখন? গুড মর্নিং বলে দাও।
ঘুম থেকে উঠে ছেলে বায়না করছে ধূপকাঠির সাথে যে ভেতরে যে প্যাকেটগুলো থাকে, প্যাকেটগুলো ফুলিয়ে দেওয়ার জন্য। তো ওকে একদিন দেখিয়ে দিয়েছিলাম এগুলো বেলুনের মতো ফুলিয়ে তারপর যে ফাটায় জোরে একটা দেখবে বাজির মতো আওয়াজ হয়। তো একদিন দেখিয়েছি, তো এটা ফুলিয়ে দেওয়ার জন্য বায়না করছিল। আমরা না ছোটো থাকতে খুব এগুলো দিয়ে খেলতাম, তো অনেকগুলো প্যাকেট একসাথে জমাতাম, জমিয়ে না তারপর তোমার ফাটাতাম, ভীষণ ভালো লাগতো।
এ মা, ফেটে গেল তো, শক্ত হয়নি তো বাবা, গরম হচ্ছে।
আর বাজির মতো না একটা জোরে আওয়াজ করতো। তো আমার ছেলে তো এখনও ছোটো, তো ও পা দিয়ে না আস্তে আস্তে পাড়া দিচ্ছিলো, তো এগুলো হচ্ছিলো না, বাতাসগুলো সব বেরিয়ে যাচ্ছে, তো আর ফাটছিলোই না। তো শেষমেশ আমিই ফাটিয়ে দিয়েছি। সত্যি আগের দিন কথাগুলো মনে পড়লে না মানে মনে হয় যেন কত ছোটো ছিলাম। মা বলে যে, আমার মা বলে ওই দিনকার দোয়েল মানে কতই না ছোটো ছিল, ওই দিন খেলতাম, ওই দিন স্কুলে গিয়েছি, রান্নাবাটি খেলতাম, লুকোচুরি খেলতাম। আর এখন দেখো মানে কতটা বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, এখন সংসার সামলাচ্ছি। মানে মা আগে বলতো মানে এখন যে ছোটো আছিস সেটাই ভালো, যখন বড় হবি না, যখন বিয়ে হয়ে যাবে, সংসার মানে নিজের দায়িত্বে পড়বে, নিজের ঘাড়ে এসে পড়বে, তখন বুঝবি। সত্যি কথাটাও একদমই সত্যি। সময় কখনো থেমে থাকে না সত্যি, মানে কি বলবো, সময় কারোর জন্যই অপেক্ষা করে না, সময় সময়ের মতোই এগিয়ে যায়, আমরাই সময়ের দাম দিতে পারি না। সত্যি ছোটোবেলাটাই খুব ভালো ছিল, আর কোনো টেনশান ছিল না, কোনো কিছুর জন্য চিন্তাও করতে হতো না। আর এখন দেখো বিয়ে হওয়ার পর, ছেলে হওয়ার পর এখন শুধু ছেলের জন্যই চিন্তা করি, ছেলেকে কীভাবে মানুষ করব, কীভাবে কী করলে ছেলে ভালো থাকবে। তো এগুলোই সবসময় মানে বলে না, সংসার জীবন একটা মানে সারাক্ষণ শুধু মাথার মধ্যে টেনশান। সত্যি কথাটা একদমই সত্যি। তো এখন মা হওয়ার পর বুঝতে পারি আর কি। আগে যখন ছোটো ছিলাম তখন ভাবতাম কখন বড় হব, কখন বড় হব, আর এখন বড় হয়ে মানে বুঝতে পারছি যদি ছোটো হয়ে যেতে পারতাম তাহলেই ভালো ছিল, এত কিছু টেনশান থাকতো না। তো যাই হোক, এখন ছেলেকে দেখো যুদ্ধ করে জলটা খাইয়েছি। তো ছেলে জলই খেতে চাইছিল না, তো এখন আর টিফিন খাবে না, ও টিফিনের জন্য বায়না করছে, লুকিয়ে পড়ছে, খাবে নাই খাবে না। তো ছেলে টিফিনটা ওদিকে রেখে আমি চাটা খেয়ে নিয়েছিলাম, কারণ চাটা করেছি ঠান্ডা হয়ে যাচ্ছে। আর শীতের বেলা দেখবে চা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। যতই ভাবি চা খাবো না, কিন্তু চা আর আমার পিছু ছাড়ে না। আমি না সত্যি চা খেতে ভালোবাসি, মাঝখানে দুদিন খাইনি, কিন্তু আর মানে পারছি না চা না খেয়ে। আর এমনিতেও ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার মধ্যে দেখবি একটু চা খেলে শরীরটাও একটু গরম থাকে আর কি। আর এমনিতেও আমি তো চা ভীষণ ভালোবাসি, মাঝখানে ভেবেছিলাম আর চাই খাবো না সকালবেলায়, কিন্তু আর পারছি না চা না খেয়ে। সত্যি যারা না চা ভালোবাসে তারা চা না খেয়ে কখনোই থাকতে পারবে না, সেটা আমি বুঝি আর কি এখন।
তো এখন বিস্কুট দিয়ে আমি চাটা খেয়ে নিই, তারপর ছেলেকে খাইয়ে দেবো। তো এখন বলছিলাম বলে তো এসে দেখো বসেছে টুলের মধ্যে, তো নিজে নিজে খাচ্ছে। কী আর খাবে, একটু খাচ্ছে আর একটু ফেলছে। আজকে না রান্নাবান্নার বেশি চাপ নেই, তো সেই জন্য বসে বসে আস্তে ধীরে করছিলাম। কারণ কালকে রাত্রিবেলায় তোমার দাদাভাই চিকেন এনেছিল, তো চিকেনটা রান্না করে রেখেছি। আজকে এখন শুধু ভাতের হাঁড়িটা বসিয়ে এসেছি, ভাতটা নামাবো আর একটু কুমড়ো আলু ভাজা করব। তো এগুলো দিয়ে তোমার দাদাভাইকে ভাত দিয়ে দেবো। তারপর ছেলের জন্য একটু খিচুড়ি রান্না করব আর একটা ডিম সেদ্ধ করবো, এটুকুই। তো বেশিক্ষণ আর লাগবে না, তোমাদের দাদাভাই যাওয়ার আগেই শুধু ভাজাটা আর ভাতটা হয়ে গেলেই হবে। আবার মাঝে আবার তোমাদের দাদাভাইয়ের জন্য যেহেতু স্নান করবে, ও কিন্তু আবার ঠান্ডা জলে স্নান করতে পারে না, গরম জল লাগবে, তো গরম জল আবার করে দিতে হবে। তো চাপ ছিল না বলে রান্নাবান্নার একটু বসে বসে ছেলের সাথে একটু গল্প করছিলাম, খাওয়াচ্ছিলাম। আর না হলে না এতক্ষণ শুধু আমার দৌড়াদৌড়ি লেগে যেত। না হয় সবজি কাটো, এইদিকে ভাত বসিয়ে ছেলেকে খাওয়াও। তোমার দাদাভাই তো শুধু নাক ডেকে ডেকে ঘুমায়, ও 8টার আগে উঠবে না, 7:30 কি 8টার আগে উঠবেই না। তো এদিকে ছেলেকে খাওয়াও, ভাতের হাঁড়িটা বসিয়ে তারপর সবজি কাটো, সবজি ধো, এরকম করতে করতে আমার মানে সারা সকালটা চলে যায়। 10টা 11টা পর্যন্ত আমার দৌড়াতেই হয়, তারপর মানে আর কাজ থাকে না। তোমাদের দাদাভাই যাওয়ার পর ছেলেকে একটু খাতা কলম দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ না হলে না ও বাইরে গিয়ে অসম্ভব দুষ্টুমি করে। আগে মানে এত দুষ্টুমি করতো না, এখন কি করে জানো তো, মানে যদি কোথাও জমা জল দেখে, জমা জলগুলো নোংরা হোক যাই হোক ওইখানে হাত দিয়ে দেবে। আজকে কী করেছে জানো তো, সোয়েটার প্যান্ট সবগুলো ভিজিয়ে এনেছে, ওইখানে গিয়ে পড়ে গিয়েছে। তো এই তখন তারপর ছেড়ে টেরে মানে সব ড্রেস চেঞ্জ করে দিয়েছি, তারপর এখন খাতা কলম দিয়ে বসিয়ে দিয়েছি। আরও একদমই লিখতে চায় না, আর এখনও মানে ঠিক করে কিছুই লিখতে পারে না। আগে তো পেনও ঠিক করে ধরতে পারতো না, এখন মোটামুটি কিছুটাই আগের থেকে এসেছে। তো আমি না ভীষণ চিন্তায় আছি কবে লেখা শিখবে, ঠিক করে লিখতে পারবে তো, মানে এগুলো সবসময় চিন্তা হয়। কারণ আর কিছুদিন পরে তো স্কুলে যাবে, স্কুলে গেলেও হয়তো এখন থেকে মানে প্রথম প্রথম তো আর বাচ্চাদেরকে যেহেতু নার্সারি মানে লেখা দেবে না, মুখে মুখেই প্রথম মনে হয় পরীক্ষাটা হবে। তো যাই হোক, তারপর দ্বিতীয় এক্সামে তো অবশ্যই লিখতে হবে, তো সেই জন্য ভীষণ আগে থেকেই যদি শিখে রাখে তো ভালো। তো সেই জন্য ভীষণ টেনশান হচ্ছে কবে লেখা শিখবে, আর একদমই লিখতে চায় না, কি বলবো। তো যাই হোক, তারপর খাট টাট গুছিয়ে তো ছেলেকে এখন খিচুড়িও খাইয়ে দিয়েছি, আমার রান্নাবান্না হয়ে গিয়েছে। তো 10:30 কি 11টা বাজে এখন, তো অর্ধেকটা ডিম দিয়ে খিচুড়ি দিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইকে কালকে রাত্রিবেলায় মাংস করে রেখেছি, মাংস দিয়ে আর কুমড়ো আলু ভাজা করেছি, ওইটা দিয়ে ভাত দিয়ে দিয়েছি। আর রান্না করলে রাত্রিবেলায় করবো, এখন আর কিছু করব না। আর এখন ওকে অরেঞ্জ জুসটা ইয়ে করে দিয়েছি। দেখো আমার একটা না জুসার কিনতে হবে, কারণ জুসার না কিনলে হচ্ছে না। দেখো হাত দিয়ে রসটা নেওয়ার পর একটু মাত্র রস হয়ে যায়, আর আমি তো জুসার দিয়ে রসটা নিই না, তাহলে অনেকখানি রস হবে, অনেকটাই রস কমলার ইয়ের মধ্যে থেকে যায়, যে ছিবড়েগুলো হয় ওগুলোতে থেকে যায়। তো সেজন্য ভাবছি একটা জুসার নেওয়া খুবই দরকার।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই লাইক দিতে ভুলো না, কারণ তোমার একটা লাইকই আমার ভিডিওটাকে অনেকজনের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে।
হয়েছে? দাও, ফেলে দাও, আসো, দাও, মাকে দিয়ে দাও।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Tata.
Good boy.